আমাদের মনে এ প্রশ্ন আসে না কখনো যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল কেন আওয়ামী লীগকেই তাদের প্রতিদ্বন্দ্বী মনে করে আর কেনই বা তারা বারবার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চায় পাকিস্তান আমলের কথা যদি বাদও দিই কারণ এরকম শক্তিশালী একটি ধর্মভিত্তিক রাষ্ট্র পাকিস্তানকে ভাঙার সাহস ও প্রমাণ কেবল দিতে পেরেছে আওয়ামী লীগই আওয়ামী লীগ না থাকলে পাকিস্তানকে ভেঙে তার থেকে বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হতো না এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তব এবং সত্য এবং এই বাস্তবতা না মানলে আপনি হয় রাজনীতি বোঝেন না না হয় আপনি আওয়ামী লীগকে পাকিস্তান ভাঙার জন্য আপনার শত্রু মনে করেন কিন্তু স্বাধীন বাংলাদেশেও যতগুলো রাজনৈতিক দল গঠিত হয়েছে তারা সকলেই আওয়ামী লীগকেই তাদের প্রতিদ্বন্দ্বী মনে করেছে এবং সেটা স্বাভাবিক ঘটনা কারণ রাজনীতিতে প্রতিদ্বন্দ্বী না থাকলে রাজনীতি করার কোনো কারণ আর থাকে না কিন্তু প্রতিদ্বন্দ্বী আর শত্রু যে এক জিনিস নয় সেটা বোঝার ক্ষমতাই যেন আমাদের রাজনৈতিক মানুষে নেই তারা প্রতিদ্বন্দ্বীকে শত্রু মনে করে তাদেরকে নিশ্চিন্ন করে দিতে চায় সব সময় উনিশশো সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর চার নভেম্বর ভিতর জাতীয় নেতাদের হত্যার পর রাতারাতি রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে যে দলটি গঠিত হয় তার নাম বিএনপি এবং তারা শুরু থেকে একটি উদ্দেশ্য নিয়েই রাজনীতি করেছে এবং এখনো করছে আর তা হলো। আওয়ামী লীগের ধ্বংস দেশের আওয়ামী বিরোধী প্ল্যাটফর্মের নেতৃত্ব দিয়ে তারা দেশের একটি বৃহত্তর রাজনৈতিক দলে পরিণত হলেও তাদের ভেতর আওয়ামী লীগকে নিশ্চিন্ন রাষ্ট্র ক্ষমতায় গিয়ে নিরপেক্ষ নামক একটি গোষ্ঠী তাদেরকে এই নৃশংসতা থেকে দায় মুক্তি দেয় জিয়াউর রহমান দিয়েছিলেন বঙ্গবন্ধু খুনিদের আর এবার ডক্টর ইনুস সরকার এসে দায় মুক্তি দিলেন একুশে আগস্টের গ্রেনেড হামলাকারীদের জুলাই জিহাদিরা ক্ষমতা দখল করেছে আওয়ামী লীগ নেতা কর্মীদের গণহারে হত্যা করে পুলিশ হত্যা করে থানা থেকে অস্ত্র লুট করে এবং সর্বোপরি দেশের মধ্যে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে ডক্টর ইনুস নামে একজন শান্তিতে নোবেল বিজয়ী পেছন থেকে বাংলাদেশে এই ভয়ঙ্কর অশান্তির জন্ম দিয়েছেন তার সঙ্গী জিহাদিদের তিনি দায় মুক্তি দিয়েছেন ক্ষমতা দখল করেই আর এই জিহাদিদের তিনি গলেলিয়ে দিয়েছেন আওয়ামী লীগের বিরুদ্ধে মব হিসেবে প্রকাশ্যে বের হলেই আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মব আক্রমণ ঘটাচ্ছেন এবং তার জন্য থানায় মামলা পর্যন্ত নিচ্ছে না নিজে ডক্টর ইউনুস তার জিহাদ সঙ্গীদের দিয়ে একটি নতুন রাজনৈতিক দল খুলিয়ে দেশব্যাপী তাণ্ডব শুরু করে দিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নিয়ে প্রথমে তারা রাজনীতির ময়দানে গরম গণতন্ত্র বলতে যদি কোনো বস্তুকে টিকিয়ে রাখতে হয় অথবা গণতান্ত্রিক রাজনীতিকে জীবিত রাখতে হয় তাহলে আওয়ামী লীগকে ছাড়া এই দেশের রাজনীতি যে টিকবে না গণতন্ত্র তো দূরের কথা একথা একটি শিশুও বুঝে কারণ দেশে যেটুকু গণতান্ত্রিক রাজনীতির চর্চা এবং জনগণ জন্য নিবেদিত রাজনীতি বলতে যেটুকু অবশিষ্ট রয়েছে তা কেবলমাত্র আওয়ামী লীগ এতদিন করেছে এবং বিগত পনেরো বছরে বাংলাদেশের দিকে তাকালে যে কেউ বুঝতে পারবে যে অনেক অভিযোগ এবং দুর্নীতির প্রমাণ থাকার পরও একথা আমরা নির্দ্বিধায় বলতে পারি যে আওয়ামী লীগ হচ্ছে সেই দল যা বাংলাদেশের ভাগ্যকে আসলে বদলে দিয়েছে আর কোন রাজনৈতিক দলের পক্ষে এমনটি বিগত সাড়ে আট মাসের ইউনুস সরকারের পক্ষেও পনেরো কেন একশো পঞ্চাশ বছরেও একটুকু করা সম্ভব হবে না কারণ জনগণের সঙ্গে সম্পর্ক কারোরই এতটা নিবিড় নয় যতটা আওয়ামী লীগের রয়েছে আর এ কারণেই লাখ লাখ আওয়ামী লীগ নেতা গ্রেফতার বাড়ি ছাড়া বাড়ি ঘর পুড়িয়ে নিশ্চিহ্ন করে দেওয়ার পরও আওয়ামী লীগকে রাজনীতির আড়ালে রাখা সম্ভব হয়নি হবে না তারা যেখানে যখনই সম্ভব বেরিয়েছে জয় বাংলা বলে মানুষের প্রাণের স্লোগান দিয়ে রাজপথ প্রকম্পিত করেছে প্রথমে একশো দেড়শো তারপর তা হাজার ছাড়িয়ে এখন তা লাখো মানুষের মিছিলে রূপ নিচ্ছে সারা দেশে প্রতিদিনই এরকম মিছিল হচ্ছে আওয়ামী লীগের এবং সরকার এতে এতটাই ভীত হয়ে গেছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশকে নির্দেশনা দিয়েছেন যে আওয়ামী লীগ মিছিল করলে তিনি পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন অথচ তারাই ক্ষমতায় বসেছিল দমন নিপীড়ন বিরোধী সেজে গণতন্ত্রের বলিয়া উড়িয়ে এখন তারাই হয়ে উঠেছে সবচেয়ে বড় স্বৈরাচারী সবচেয়ে বড় ফ্যাসিবাদী ইতিহাস সাক্ষ্য দেয় জনতার শক্তিকে কখনোই দমিয়ে রাখা যায় না এক সরকার আওয়ামী লীগ এবং বিএনপি কে দুর্বল করতে চেয়েছিল কিন্তু দু হাজার নির্বাচনে জনতা আওয়ামী লীগকে বিজয়ী করে ইতিহাস বারবার প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ রাজনৈতিক দমনের বিরুদ্ধে রুখে দাঁড়ায় ইউনুস ভেবেছিলেন নোবেল পুরস্কার এবং পশ্চিমা সমর্থন তাকে অজেয় করে তুলবে কিন্তু তিনি বুঝতে ব্যর্থ হয়েছেন যে ক্ষমতার ভিত্তি হলো জনগণ বিদেশি পৃষ্ঠপোষকতা নয় তার সরকার এখন ফ্যাসিবাদের মুখোশ পড়েছে যা মানুষ প্রত্যাখ্যান করছে জুলাই জিহাদিরা ক্ষমতা দখলের পর থেকে আওয়ামী লীগকে মুছে ফেলার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছিল কিন্তু এই সবকিছুর পরও আওয়ামী লীগের মিছিল বেড়েই চলছে কারণ সেই যে আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক আশরাফ বলেছিলেন আওয়ামী লীগ কেবল একটি রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ একটি অনুভূতির নাম এটি শুধু একটি রাজনৈতিক নয়। এটি বাংলাদেশের গণমানুষের সরকার আজ যে ফ্যাসিবাদী রূপ প্রকাশ করেছে তা প্রমাণ করে যারা গণতন্ত্রের নামে ক্ষমতা দখল করে তারাই সবচেয়ে বড় স্বৈরাচারে পরিণত হয় ইতিহাসের শিক্ষা হলো যে সরকার জনগণের বিরুদ্ধে যায় তার পতন নিশ্চিত জুলাই আজ আওয়ামী ভয় পাচ্ছে কারণ তারা জানে এই দলটি বাংলাদেশের মানুষের হৃদয়ে আছে এবং এই দলটি চাইলে যে কারো ক্ষমতার মসনদ উপড়ে ফেলতে পারে ডক্টর ইনুসের সরকার যতই পুলিশি হামলা চালাক মিডিয়া সেন্সর করুক কিংবা নেতাকর্মীদের গ্রেপ্তার গ্রেফতার করুক আওয়ামী লীগের সমর্থন দমিয়ে রাখা যাবে না মিছিলের এই হাজারো মুখ একক থেকে নিযুত হওয়াটাই প্রমাণ করে যে ডক্টর ইউনুস দিন শেষ হয়ে আসছে আমি তো এরকমটাই দেখতে পাই আপনারা পান না মিছিলের লম্বা শাড়ি হচ্ছে ডক্টর ইউনুসের দিন খাটো হয়ে আসছে ভালো থাকবেন